স্বামী বিবেকানন্দের প্রবুদ্ধ ভারতের প্রতি কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। ওঠো, জাগো, স্বপ্ন নহে আর, স্বপ্ন রচনা শুধু ভবে, কর্ম হেথা গাঁথে মালা যার, নাহি সূত্র বৃন্তমূলহীন, ভালো মন্দ পুষ্প ভাবনার, জন্ম লভে গর্ভে অসতের, সত্যের মৃদুল শ্বাসে ধায়, আদিতে যে শূন্য ছিল তাই, অভি হও দাঁড়াও নির্ভয়ে, সত্যাগ্রহী সত্যের আশ্রয়ে, মিশি সত্যে যাও এক হয়ে, মিথ্যা কর্ম স্বপ্ন ঘুচে যাক, কিংবা থাকে স্বপ্নলীলা যদি, হেরো সেই সত্যের গতি যার, থাক স্বপ্ন নিষ্কাম সবার, আর থাক স্বপ্ন নিরবধি। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।